শেওলা সেতু দুই যুগ আগে যার উদ্বোধন, কিন্তু আজও যার টোল নিয়ে চলছে বিতর্ক ও টানাপোড়েন। সরকারের রাজস্ব, শ্রমিকদের ক্ষোভ, সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই সেতুর টোল কি কখনো স্বাভাবিক নিয়মে চলবে? উনিশশো একানব্বই সালে বিএনপির নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় থাকাকালে শেওলা সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে নির্মাণ কাজে গতি আনে। অবশেষে উনিশশো নিরানব্বই সালের একত্রিশ জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। Sylhet বিয়ানীবাজার আঞ্চলিক মহাসড়কে অবস্থিত শেওলা সেতু খুলে দেওয়ার পর থেকে টানা চলছে টোল আদায়। দুই যুগে পেরিয়ে গেলেও বিষয়টি নিয়ে স্থানীয় ও জাতীয় গণমাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশ হলেও স্থায়ী কোনো সিদ্ধান্ত দেখা যায়নি। পাঁচ আগস্ট সরকার পতনের পর পরিস্থিতি উত্তপ্ত হলে বিক্ষুব্ধ শ্রমিকরা টোল আদায়ের ছোট ছাউনি ভেঙে দেয় এবং ব্যারিকেড হিসেবে ব্যবহৃত বাঁশ সরিয়ে ফেলে। এর দুই দিন পর আবার টোল আদায় শুরুর চেষ্টা হলে শ্রমিকদের বাধায় তা স্থগিত হয়ে যায়। sylhet সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আমির হোসেন জানান, আগস্টের শুরুর দিকে টোল ইজারা নতুন করে দেওয়া হয়েছে এবং এখান থেকে সরকারের রাজস্ব আদায় হয়। ইজারাদাররা প্রায় তিন কোটি টাকার অগ্রিম প্রদান করেছেন, তাই দীর্ঘদিন টোল বন্ধ থাকলে তারা ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরও জানান, sylhet এর কিছু এলাকায় ইতোমধ্যে পুনরায় টোল আদায় চালু হয়েছে। সেতু প্রশাসন, ইজারাদার ও স্থানীয় জনবলের এই বাস্তবতায় শেওলা সেতুর টোল আদায় নিয়ে আলোচনা এখনো চলমান। পরিস্থিতি শান্ত হলে সিদ্ধান্ত ফিরে আসবে স্বাভাবিক নিয়মে।